প্রিয় দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের আমার এই ছোট্ট ভিডিওটি শুরু করছি। ভিডিওটি মূলত কাতারের ছোট ছোট কিছু উদ্ভিদ এবং জীববৈচিত্র্য নিয়ে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মরুভূমির এই ছোট ছোট উদ্ভিদগুলো এবং কিছু ছোট ছোট প্রাণী আসলে এত সুন্দর যে সত্যি এগুলো চোখে পড়লে যে কারো দৃষ্টি এড়িয়ে যাওয়া অসম্ভব হয়ে পড়বে। ছোট ছোট উদ্ভিদ, ঘাসফুল এবং উদ্ভিদগুলো চিরচিরর পাতা আসলেই দৃষ্টি কাড়তে সক্ষম। মরুভূমির এই প্রাকৃতিক সৌন্দর্য এবং এই উদ্ভিদগুলো এতটাই সুন্দর যে দেখলে মনটা ভরে যায়। আর এগুলো তখনই ভালো লাগবে যখন আপনি প্রকৃতিপ্রেমী হবেন। প্রকৃতিকে ভালোবাসলে এবং প্রকৃতি আপনার হৃদয়ে ধরা দিলে সত্যিই এগুলো দেখতে আপনাকে অবশ্যই ভালো লাগবে। চলতে চলতে হঠাৎ এই ছোট্ট প্রাণীটি আমার চোখে পড়ল, তাই এটাকে ক্যামেরাবন্দি করতে আমি একটু দেরি করলাম না। ছোট্ট এই প্রাণীটির ছোট ছোট পায়ে দ্রুত ছুটে চলা সত্যি অসাধারণ দেখতে। মৌমাছিগুলোকে মধু সংগ্রহ করে তার ঘরে ফিরতে খুব কাছ থেকে দেখলাম আমি। এটাই প্রথম দেখলাম, এর আগে কখনো কাছ থেকে দেখা হয়নি আমার। সত্যি এ এক অসাধারণ অনুভূতি।